একদিকে শাকিব খান, যিনি 2 দশক ধরে রঙিন পর্দা দাপিয়ে বেড়াচ্ছেন, আর অন্যদিকে আফরান নিশো, যিনি হঠাৎ করে সিনেমার ময়দানে ঝড় তুলে দিয়েছেন। দুজনেই সুপারস্টার, দুজনেই আমাদের গর্ব। তারপরেও ইন্টারনেট আজকে একটা প্রশ্নে বিভক্ত, শাকিব নাকি আফরান নিশো? কিন্তু প্রশ্নটা কি আসলেই ঠিক? আমরা কি দুই রাজাকে একসাথে উদযাপন করতে পারি না? চলুন আজকের ভিডিওতে ঢুকে পড়ি বাংলা সিনেমার দুই মহারথীর জগতে। শাকিব খান বনাম আফরান নিশো, কিভাবে তারা আলাদা, কিভাবে তারা নিজেদের জায়গায় কিং। প্রথমে আসে শাকিব খানের সুপারস্টার থেকে লেজেন্ড হয়ে ওঠার গল্প। বাংলা সিনেমায় 20 বছরেরও বেশি সময় ধরে রাজত্ব করে যাচ্ছেন শাকিব খান। তাকে নিয়ে বিতর্ক যেমন আছে, তেমনই জনপ্রিয়তা তো আকাশ ছোঁয়া। তিনি শুধু একজন নায়কই নয়, একটা ইন্ডাস্ট্রি নিজের কাঁধে বয়ে এনেছেন বহু বছর ধরে। King Khan, number 1 Shakib Khan, এসব ট্যাগ লোকে তাকে এমনিই দেয়নি। এত বছর ধরে টিকে থাকা এবং সুপারহিট সিনেমা দেওয়া, এটা যেন এক অন্যরকম স্ট্যাবিলিটি। এখন প্রশ্ন ওঠে, সেই সময় কে ছিল শাকিবের প্রতিদ্বন্দ্বী? উত্তরে বলা যায় প্রায় কেউই নয়। এবং তারপরে আসে আফরান নিশো। আফরান নিশোর নাটক থেকে সিনেমায় আসা এবং সিনেমার হলে ঝড় উঠানো। নাটকের দুনিয়ায় যিনি একসময় অধিপতি ছিলেন, এক সিনেমা দিয়ে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিতে আলোড়ন তুলেছেন। তার পারফরমেন্স, সংলাপ, ডেলিভারি এবং চোখের এক্সপ্রেশন সব কিছুতেই যেন একটা ম্যাচিওর ভাব আছে এবং ইন্টারন্যাশনাল লেভেলের একটা ফ্লেভারও আছে। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, নিশো কিন্তু তার প্রথম সিনেমাতে চরিত্রের গভীরতা ও বাস্তবতা দেখিয়েছেন, যেটা তাকে অন্যদের থেকে আলাদা করে দেয়। তারপরে আসে শাকিব খান এবং আফরান নিশোর মধ্যে স্টাইলের পার্থক্য। শাকিব খান মানে বড় পর্দার গ্ল্যামার এবং বিশাল একটি ফ্যান বেজ। তার সিনেমা মানে পরিবারসহ দেখা যায়, গান, নাচ, ডায়লগ সব মিলিয়ে ফুল প্যাকেজ। অন্যদিকে নিশো ক্যারেক্টার ড্রিভেন গল্পের মধ্য দিয়ে নিজেকে ফুটিয়ে তুলেছেন। তার সিনেমায় বাস্তবতা বেশি, সাউন্ড ডিজাইন আর ক্যামেরার কাজেও থাকে একটা ইন্টারন্যাশনাল ছোঁয়া। তারপরে আসে কেন তাদের কখনো তুলনা করা উচিত নয়। শাকিব খান যখন তার ক্যারিয়ার শুরু করেন, তখন ইন্ডাস্ট্রিতে বড় বাজেট অথবা ভালো স্ক্রিপ্ট বা ভালো প্রযুক্তি সব কিছুই সীমিত ছিল। তিনি একটা কঠিন সময়েও দর্শক ধরে রেখেছেন। অন্যদিকে নিশো এমন সময় এসেছেন যখন ওটিটি, ইন্টারন্যাশনাল সিনেমা দেখা এবং সিনেপ্লেক্সের কালচার সব কিছু নতুন করে গড়ে উঠছে। তাই দুজনের ব্যাকগ্রাউন্ড সম্পূর্ণই ভিন্ন, তাই তাদের তুলনা করা মানে ভুল প্রেক্ষিতে বিচার করা। তারপরে আসে ফ্যানদের দণ্ড বনাম শিল্পের ভালোবাসা। ফেসবুক, ইউটিউব comment সেকশন ভরে আছে শাকিব খানের সময় শেষ, নিশো অতিরিক্ত হাইপ, এইসব কথাই। অনেক জায়গায় এই দুই নক্ষত্রকে নিয়ে কাদা ছোড়াছুড়িও হচ্ছে, কিন্তু আমরা ভুলে যাচ্ছি এটা কোনো যুদ্ধ না, এটা একটা চলমান শিল্পের ভিন্নধর্মী দুটি শাখা, যা একসাথে থাকলে ইন্ডাস্ট্রি বড় হবে।
যদি একজন দখলে রাখেন সিনেমা হলের ম্যাস অডিয়েন্সকে, আরেকজন যদি টেনে আনেন শহুরে এবং আধুনিক দর্শককে, তাহলে ক্ষতিটা কোথায়? শাকিব খানের সফল সিনেমার মধ্যে অন্যতম হচ্ছে তুফান, তাণ্ডব, প্রিয়তমা ইত্যাদি, এবং নিশোর হিট সিনেমার মধ্যে রয়েছে surongo, দাগি এবং নানান ওয়েব সিরিজ। অবশেষে আসে বাংলা সিনেমার ভবিষ্যৎ। শাকিব খান এখনও সিনেমা বানাচ্ছেন, প্রডিউস করছেন, নিশো আরও এক্সপেরিমেন্ট করছেন, বিদেশি ফেস্টিভ্যালেও যাচ্ছেন। এই উন্নতি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির আশার আলো। আমরা যদি একে অপরকে ছোট না করে বরং দুজনকেই স্যালুট দেই, তবে একদিন বাংলাদেশি সিনেমাও হবে গ্লোবাল। শাকিব খান তার সময়ের কিং এবং নিশো হচ্ছে নতুন সময়ের গেম চেঞ্জার। কমেন্টে লিখুন আপনি কার কোন সিনেমা বেশি পছন্দ করেন, শাকিবের নাকি আফরান নিশোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ আমরা প্রতিনিয়তই নিয়ে আসি এমন মজাদার এবং রহস্যময় সব ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।